আপনারা দেখছেন Deily News YouTube channel. প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। 15 দিনে এনডিএ সরকারের 10 প্রাপ্তি তালিকা দিলেন রাহুল, তীব্র আক্রমণ মোদীকে। নতুন মোদী সরকার নিয়ে বড় দাবি প্রশান্ত কিশোরের, কদিন পরেই যা ঘটবে চ্যালেঞ্জ পিকের। সুপ্রিম কোর্টেও ধাক্কা খেলেন কেজরিওয়াল, জেল থেকে মুক্তির আশায় আপাতত জল। সরকার গড়তে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, দেশ চালাতে ঐক্যমত। অধিবেশনের আগেই বিরোধীদের কড়া বার্তা মোদির। এলাকায় কাজ করতে পারছি না, রাজ্যপালকে চিঠি দিলেন সায়ন্তিকা। বিজেপি করায় রাস্তায় ফেলে মার, বুকে পা তুলে দিল টিএমসির দুষ্কৃতীরা। খুন চেপেছিল মাথায়, কোপের পর কোপ মারল স্বামী, লুটিয়ে পড়ল স্ত্রী, ধরা পড়ল সেই দৃশ্য। ফের রাশিয়ায় ভয়াবহ হামলা, 15 জনেরও বেশি পুলিশকর্মী ও নাগরিক নিহত। আসছি বিস্তারিত আলোচনায়। সাংসদ হিসেবে নরেন্দ্র মোদীর শপথের দিনই প্রধানমন্ত্রীকে নিশানা করে তীব্র আক্রমণ শানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তৃতীয় মোদী সরকার ক্ষমতায় আসার পর প্রথম 15 দিনে কেন্দ্রের কী কী ব্যর্থতা তার তালিকা তৈরি করে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন কংগ্রেস সাংসদ। একই সঙ্গে রাহুল গান্ধীর দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র নিজের সরকার বাঁচাতেই ব্যস্ত। তৃতীয় মোদী সরকার ক্ষমতায় আসার পর প্রথম 15 দিনে তাদের 10টি ব্যর্থতার তালিকা দিয়ে এদিন এক্স হ্যান্ডেলে পোস্ট করেন রাহুল। সেখানে তিনি লিখেছেন, এনডিএর প্রথম 15 দিন ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, কাশ্মীরে জঙ্গি হামলা, ট্রেন যাত্রীদের দুর্দশা, নিট কেলেঙ্কারি, নিট পিজি পরীক্ষা পিছিয়ে দেওয়া, ইউজিসি নেট পরীক্ষার প্রশ্ন ফাঁস, দুধ গ্যাস ডাল টোলের মূল্যবৃদ্ধি, জঙ্গলে আগুন, জল সংকট এবং ব্যবস্থা না নেওয়ায় তাপপ্রবাহে মানুষের মৃত্যু। প্রধানমন্ত্রীকে আক্রমণ করে রাহুল গান্ধী আরও লিখেছেন, মানসিকভাবে পিছিয়ে যাওয়া নরেন্দ্র মোদী এখন সরকার বাঁচাতেই ব্যস্ত। নরেন্দ্র মোদীজি এবং তার সরকার সংবিধানের উপর আক্রমণ করলে আমরা তা মেনে নেব না। ইন্ডিয়া জোট হিসাবে শক্তিশালী বিরোধীরা নিজেদের চাপ বজায় রাখবে, মানুষের হয়ে আওয়াজ তুলবে এবং জবাব না দিয়ে প্রধানমন্ত্রীকে পালাতে দেবে না। প্রসঙ্গত, কাল থেকেই সংসদের অধিবেশন শুরু হয়ে গিয়েছে। ওই দিনই শপথ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ প্রায় 280 জন সাংসদ। অধিবেশনের শুরুর আগে বিবৃতি দিতে গিয়ে সবাইকে নিয়ে চলার কথা শোনা যায় প্রধানমন্ত্রীর মুখে। বিরোধীদের সহযোগিতাও চান তিনি। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের শপথ গ্রহণের সময় সংসদের ভিতরেই সংবিধান তুলে ধরে প্রতিবাদ জানান রাহুল গান্ধী। আসছি পরবর্তী খবরে। এবার প্রশান্ত কিশোরের নিশানায় নীতিশ কুমার। মোদীর মন্ত্রিসভায় বড় মন্ত্রিত্ব না চাওয়ার জন্য রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোর বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে সরাসরি নিশানা করেছেন। পিকে বলেন, নীতিশ কুমার তার দলের অভ্যন্তরীণ মতবিরোধ ঠেকাতে বড় মন্ত্রকের দাবি থেকে সরে এসেছেন। প্রশান্ত কিশোরের দাবি, বিহারের মুখ্যমন্ত্রী আশঙ্কা করেছিলেন তিনি যদি অন্য কাউকে গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দেন তবে এটি তার নেতৃত্বের জন্য চ্যালেঞ্জের কারণ হতে পারে। তাই নীতিশ কুমার এমন একটি মন্ত্রককে পছন্দ করেছিলেন যেখানে তিনি বিতর্ক বা অভ্যন্তরীণ বিরোধিতা ছাড়াই কাজ করতে পারেন। প্রধানমন্ত্রী মোদীর সরকারে বিহার কোনো উল্লেখযোগ্য মন্ত্রিত্ব পায়নি, এমন অভিযোগের পরেই বিহারের রাজনৈতিক পরিস্থিতি জটিল হয়ে ওঠে।
যদিও এই অবস্থাকে রাজনৈতিক স্টান্ট বলে উড়িয়ে দিয়েছেন আরজেডি নেতা তেজস্বী যাদব। এরপরই আসরে নামেন প্রশান্ত কিশোর। পিকে বলেন, নেতাদের তাদের কর্মক্ষমতা এবং জনসেবার জন্য তারা কতটা উৎসর্গীকৃত সেই ভিত্তিতে নেতাদের নির্বাচন করার গুরুত্বের উপর জোর দেওয়া উচিত। তার যুক্তি, শুধুমাত্র যারা সক্রিয়ভাবে জনগণের জন্য কাজ করে তাদের পদে থাকা উচিত, কারণ নাগরিকদের সাংবিধানিক উপায়ে কাজ না করা নেতাদের অপসারণের অধিকার রয়েছে। প্রশান্ত কিশোর স্বল্পমেয়াদী রাজনৈতিক লাভের চেয়ে দীর্ঘমেয়াদী উন্নয়নমূলক বিষয়গুলিকে অগ্রাধিকার দেওয়ার আহ্বানও জানান। প্রসঙ্গত, এরই মধ্যে প্রশান্ত কিশোর ঘোষণা করেছেন, আগামী 2রা অক্টোবর তিনি দল গঠন করছেন, আর সেই দলের নাম হলো জনসুরজ। দল গঠনের ঘোষণা করে প্রশান্ত কিশোর এবার একজোটে ইন্ডিয়া এবং এনডিএ জোটকেও বড় চ্যালেঞ্জ ছুড়েছেন। প্রশান্ত কিশোর বলেন, আমরা আগামী 2রা অক্টোবর দল গঠন করব। আমি লিখে দিচ্ছি, বিহারের মানুষ 2025 সালের বিধানসভা নির্বাচনে এনডিএ এবং ইন্ডিয়া জোটকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দেবে। এবার জনসুরজকেই বিহারে জয়ী করবে জনগণ। প্রশান্ত কিশোরের কথায়, কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করছেন জনসুরজ কার ভোট কাটবে, এনডিএ নাকি ইন্ডিয়া? আমরা তাদের জানিয়ে দিচ্ছি, জনসুরজ এনডিএ এবং ইন্ডিয়াকে বিহার থেকে মুছে ফেলবে, কারণ জনসুরজ সম্পূর্ণভাবে বিহারের মানুষের সঙ্গে রয়েছে এবং মানুষও আমাদের সঙ্গে রয়েছে। আসছি পরবর্তী খবরে। সুপ্রিম কোর্টেও স্বস্তি পেলেন না দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেজরিওয়ালের জামিনের নির্দেশের উপরে স্থগিতাদেশ জারি করেছিল দিল্লি হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন কেজরিওয়াল। যদিও কেজরিওয়ালের আবেদনের শুনানি পিছিয়ে দিয়েছে শীর্ষ আদালত। কেজরিওয়ালের আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে, আমরা যদি এখনই কোনো রায় দিই তাহলে তা আগ বাড়িয়ে বিচার করা হয়ে যাবে। গত 20 জুন আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছিল দিল্লির একটি নিম্ন আদালত। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে আবেদন করে ইডি। কেন্দ্রীয় এজেন্সির আবেদনের ভিত্তিতে নিম্ন আদালতের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করে হাইকোর্ট। ফলে আটকে যায় কেজরিওয়ালের মুক্তি। নিম্ন আদালতের নির্দেশকে একপেশে বলে অভিযোগ করেছিল ইডি। নিম্ন আদালতের উপর স্থগিতাদেশ জারি করে দুপক্ষকে 24শে জুনের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল দিল্লি হাইকোর্টের অবসরকালীন বেঞ্চ। হাইকোর্ট জানিয়েছিল, নিম্ন আদালতের রায় 2-3 দিনের জন্য সংরক্ষিত রাখছে তারা, কারণ কোনো নির্দেশ দেওয়ার আগে মামলার পুরনো নথি খতিয়ে দেখতে চায় তারা। 10ই জুলাই মামলার শুনানি হবে বলে জানিয়েছিল হাইকোর্ট। আসছি পরবর্তী খবরে। শুরু হয়ে গেল দেশের 18তম লোকসভার অধিবেশন। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সাংসদ পদে শপথ গ্রহণ করলেন অনেকেই। তাদের শপথ গ্রহণ করালেন প্রোটেম স্পিকার ভর্তৃহরি মাহতাব। এদিন শপথ বাক্য পাঠের তালিকায় ছিলেন রাজনাথ সিং, নীতিন গডকরি, শিবরাজ সিং চৌহান, ধর্মেন্দ্র প্রধান, সর্বানন্দ সোনোয়ালের মতো নেতারা। তবে লোকসভার অধিবেশনের প্রথম দিনই বিরোধী কাঁটায় কণ্টকিত ছিল নতুন সংসদ ভবন চত্বর। সংবিধান হাতে সংসদ ভবন চত্বরে বিক্ষোভ দেখান ইন্ডিয়া জোটের সদস্যরা। বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন সোনিয়া গান্ধীও। এদিন সাংসদ হিসাবে শপথ গ্রহণের আগে সংবাদ মাধ্যমের সামনে বক্তৃতা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যথারীতি তার কথায় উঠে আসে বিরোধীদের প্রসঙ্গও। এমনকি 1975-এর কংগ্রেস আমলে জরুরি অবস্থার নিন্দাও শোনা যায় মোদীর মুখে।
বিরোধীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে এদিন মোদীকে বলতে শোনা যায়, দেশের মানুষ আইনসভার সদস্যদের কাছ থেকে কোনো নাটক চায় না, কোনো বাধা বিপত্তি চায় না। তারা বিরোধীদের কাছ থেকে ভালো কোনো পদক্ষেপই আশা করে। আমি আশা করি গণতন্ত্রের কথা মনে রেখে দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। মানুষ কাজ চায়, স্লোগান নয়। মোদীর কথায় দেশ দায়িত্বশীল বিরোধী চায় এবং যারা 18তম লোকসভা নির্বাচনে জয়ী হয়ে সংসদে এসেছেন তাদের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, গত 10 বছরে আমরা সবসময় একটি ঐতিহ্য বাস্তবায়নের চেষ্টা করেছি, কারণ আমরা বিশ্বাস করি যে সরকার চালাতে সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন, কিন্তু দেশ পরিচালনার জন্য কোনো বিষয়ে সর্বসম্মত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সকলের সম্মতিতে এবং সকলকে একসঙ্গে নিয়ে মা ভারতীর সেবা করার এবং 140 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা নিরন্তর প্রচেষ্টা করতে থাকব। সোমবার নতুন সংবিধান ভবনে প্রথম প্রোটেম স্পিকারের পদে শপথ গ্রহণ করেন সাতবারের সাংসদ বি মাহতাবকে। তারপরে মাহতাব বাকি সাংসদদের শপথ বাক্য পাঠ করান। বাংলার সাংসদদের শপথ গ্রহণ হবে আগামী মঙ্গলবার। বুধবার নতুন স্পিকার নির্বাচিত হলে তিনি হাউসের সভাপতিত্ব করবেন। আসছি পরবর্তী খবরে। কামদুনি কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠে সকলের কাছে পরিচিত হয়ে উঠেছিলেন টুম্পা কয়াল। এবার সেই টুম্পা কয়ালের স্বামীকেই মারধর করার অভিযোগ উঠল। অভিযোগ, বিজেপি করার জন্য তার স্বামীকে মারধর করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। তাকে উদ্ধার করে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার চিকিৎসা চলে। ঘটনাটি ঘটেছে নিউ টাউনের আর্ট কলেজের কাছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, আনন্দকেশরীর বাসিন্দা টুম্পা কয়ালের স্বামী প্রতিদিনকার মতোই রবিবার সকালেও বাড়ি থেকে কাজে বেরিয়েছিলেন। এরপর সন্ধ্যাবেলায় কাজ থেকে বাড়ি ফেরেন। পরে আর্ট কলেজের কাছে চায়ের দোকানে গিয়ে বসেন। সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল তৃণমূলের বিজয় মিছিল। অভিযোগ, সেই মিছিল থেকেই একদল তৃণমূল কর্মী টুম্পা কয়ালের স্বামীকে ঘিরে অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি বেধড়ক মারধর করেন। কার্যত রাস্তায় ফেলে তাকে মারধর করা হয়, এমনকি বুকে পা তুলে দিয়ে গলা চেপে ধরে দুষ্কৃতীরা। এমনই অভিযোগ উঠে এসেছে। কেন তিনি বিজেপি করছেন, বিজেপির হয়ে লোকসভায় প্রচার কেন করেছেন, মূলত সেই প্রশ্ন তুলে তৃণমূলের দুষ্কৃতীরা তাকে মারধর করে বলে অভিযোগ। আসছি পরবর্তী খবরে। বরাহনগর উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ ঘিরে জটিলতা চলছেই, অব্যাহত চিঠি চলাচলি। এবার রাজভবনে পাল্টা চিঠি পাঠালেন সায়ন্তিকা। তার বক্তব্য, শপথ বাক্য পাঠ না হওয়া পর্যন্ত কাজ করতে পারছেন না এলাকায়। স্পিকার যদি শপথ বাক্য পাঠ করান তাহলে ভালো হয়। ইতিমধ্যেই সেই চিঠি জমা পড়েছে রাজভবনে। উল্লেখ্য, বরাহনগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলার নির্বাচিত বিধায়ক রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ ঘিরে বেশ কয়েকদিন ধরে রাজ্য রাজভবনে জটিলতা চলছে। প্রথমে নতুন দুই বিধায়কের শপথের জন্য রাজভবনকে চিঠি পাঠায় বিধানসভার সচিবালয়। তারপরেই রাজভবনের পক্ষ থেকে পাল্টা চিঠি দিয়ে জানতে চাওয়া হয় প্রবীণ মহিলা বিধায়ক, নবীন বিধায়ক কে রয়েছেন। তবে শপথ গ্রহণের সঙ্গে সেই চিঠির কী সম্পর্ক তা বুঝে উঠতে পারেননি বিধানসভার অধ্যক্ষ।
এরপর ফের বিধানসভা চিঠি দিয়ে রাজভবনকে দ্রুত শপথ বাক্য পাঠের আবেদন করেন। সেই চিঠির প্রেক্ষিতে সায়ন্তিকা ও রেয়াত হোসেনকে চিঠি পাঠায় রাজভবন। যদিও রেয়াতের দাবি তিনি কোনো চিঠি পাননি। অপরদিকে সায়ন্তিকার বক্তব্য, চিঠিতে কে শপথ বাক্য পাঠ করাবেন সে কথা উল্লেখ নেই। এরপর আজ রাজভবনকে চিঠি পাঠালেন বরাহনগরের তৃণমূল বিধায়ক। পাল্টা সেই চিঠি গ্রহণও করে রাজভবন। সূত্রের খবর, চিঠিতে সায়ন্তিকা রাজভবনকে লিখেছেন, বিধানসভার সদস্য যখন আমি, তখন স্পিকার যদি শপথবাক্য পাঠ করান তাহলে ভালো হয়। আপনি অর্থাৎ রাজ্যপাল এটা কনসিডার করুন। আমি এলাকার কাজ করতে পারছি না। অপরদিকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, এখনও জানি না কে কবে শপথ নিচ্ছেন, কোনো সংবাদ আসেনি। আজ সায়ন্তিকা এসে জানালো আমায় চিঠি দিয়েছে। তবে রাজভবনে উনি যাবেন কিনা সেটা আমি জানি না, তবে বিধানসভাকে জানানো হয়নি কিছুই। আসছি পরবর্তী খবরে। একবার নয়, দুবার নয়, পরপর 15 বার রাস্তার ওপর ছুরির কোপ। স্বামীর সেই ছুরির আঘাতে মৃত্যু হয়েছে স্ত্রীর। বিহারের জামুইয়ের ঘটনা। সিসিটিভিতে ধরা পড়েছে সেই দৃশ্য। দেখা গিয়েছে স্বামী প্রথমে স্ত্রীকে আটকান, তার কোল থেকে শিশুকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। স্ত্রী ও শ্যালিকা প্রতিবাদ করলে স্বামী ক্ষিপ্ত হয়ে ওঠেন। পকেট থেকে ছুরি বের করে রাস্তার মাঝখানেই হামলা চালান। এক আত্মীয় দেখতে পেয়ে ছুটে গেলে তাকেও ভয় দেখাতে শুরু করেন। স্ত্রীকে মাটিতে ফেলে ছুরির আঘাত করতে থাকেন স্বামী। কোনোভাবে প্রাণ বাঁচানোর চেষ্টা করেন ওই মহিলা। উঠে সেখান থেকে দৌড়তেও শুরু করেন, কিন্তু তার স্বামী তাকে ধরে ফেলেন এবং 1 মিনিটের মধ্যে তাকে 15 বার আঘাত করেন। স্ত্রী বেঁচে নেই বুঝতে পেরে সেখান থেকে পালিয়ে যান অভিযুক্ত। সিসিটিভি ক্যামেরায় পুরো দৃশ্য রেকর্ড করা হয়েছে। আহত অবস্থায় মহিলাকে সঙ্গে নিয়ে চিকিৎসকের জন্য নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় ওই মহিলার মৃত্যু হয়। ঘটনাটি মহারাজগঞ্জ এলাকার। জানা গিয়েছে, শনিবার সকালে বোন ও ছেলেকে নিয়ে শিব মন্দিরে গিয়েছিলেন সোনাল সিনহা। তিনি তার ছেলেকে কোলে নেন। এরপর পথে তার স্বামী কুন্দন রাম এসে পথ আটকান। এই নিয়ে তর্কাতর্কি শুরু হয়। এরপর কুন্দন এই হত্যাকাণ্ড ঘটান। 3 বছর আগে প্রেমের সম্পর্কের পর বিয়ে হয়েছিল তাদের, কিন্তু স্বামীর বর্বরতায় সন্তানকে নিয়ে তিনি বাড়ি ছাড়েন বলে সূত্রের খবর। তাদের বিচ্ছেদ হওয়ারও কথা ছিল। সোনালের বোন জানান, কুন্দন তাকেও আক্রমণের চেষ্টা করেছিলেন, তিনি পালিয়ে যান। আসছি পরবর্তী খবরে। ফের রাশিয়ায় ভয়াবহ হামলা। ঘটনায় 15 জনেরও বেশি পুলিশকর্মী নিহত হয়েছেন। এছাড়া আরও বেশ কয়েকজন নাগরিক নিহত হয়েছেন। স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় ডারবেন্ট এবং মাখাচকালা শহরে সংঘটিত ওই হামলায় কমপক্ষে আরও 12 জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে রাশিয়ার দাগেস্তানে। দুটি অর্থোডক্স গির্জা, সিনাগগ ও পুলিশ পোস্টে হামলায় হতাহতের এই ঘটনা ঘটে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রে দুটি অর্থোডক্স গির্জা, একটি সিনাগগ এবং একটি পুলিশ পোস্টে বন্দুকধারীদের হামলার পর 15 জনেরও বেশি পুলিশ সদস্য এবং একজন অর্থোডক্স পুরোহিত সহ বেশ কয়েকজন নাগরিক নিহত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে।
হামলার শিকার ওই সিনাগগ এবং গির্জা উভয়ই ডারবেন্টে অবস্থিত, যা প্রধানত মুসলিম উত্তর ককেশাস অঞ্চলের প্রাচীন ইহুদি সম্প্রদায়ের আবাসস্থল। অন্যদিকে প্রায় 125 কিলোমিটার দূরে দাগেস্তানের রাজধানী মাখাচকালায় পুলিশ পোস্টেও হামলা চালানো হয়। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, হামলার ফলে ডারবেন্টের সিনাগগে আগুন লেগে যায়। এছাড়া গির্জা থেকে ধোঁয়া উঠছিল বলেও জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। দাগেস্তান প্রজাতন্ত্রের প্রধান সের্গেই মেলিকভ বলেছেন, হামলাকারীদের মধ্যে 6 জনকে খতম করা হয়েছে।